Hello friends, welcome to my channel ghurtevalobasi. আজকে চলে এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমি আছি পুরীর মেরিন ড্রাইভ রোডে, আর রাস্তার ঠিক ওপারেই দেখতে পাচ্ছে দেখুন সুন্দর সুন্দর হোটেলগুলো। আর এই রাস্তার এপারে আমি দাঁড়িয়ে আছি, আর আমার ঠিক পিছনেই আছে পুরীর সান্ধ্যকালীন বিচ মার্কেট। চলুন বিচ মার্কেটের দিকে এগিয়ে যাই। আপনারা Puri আসলে এই বিচের মার্কেটে অবশ্যই ঢুকবেন কিন্তু।
পুরী বিচের সান্ধ্যকালীন মার্কেটে ঘুরতে বেরিয়েছি। দোকানদারিরা বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে, সাজ সরঞ্জাম, আরও বিভিন্ন ধরনের, চারিদিকে কিন্তু বিভিন্ন ধরনের দেখুন জগন্নাথের পসরা নিয়ে বসে আছে চারিদিকে। আর শাঁখের দোকান, শঙ্খর দোকানও কিন্তু প্রচুর পরিমাণে আছে এখানে। তার মধ্যে অরিজিনাল শঙ্খ আছে, আবার মাটিরও আছে, সেগুলো দেখে কিন্তু যাচাই করে নিতে হবে। এই দেখুন।
বিচ মার্কেট থেকে বেরিয়েই স্বর্গদ্বারে যেখানে চৈতন্যদেবের মূর্তি আছে তার ঠিক থেকে কিছুটা ভিতরে চলে এসেছি। আর এই ভিতরেই আপনি পেয়ে যাবেন কিন্তু খাজার সম্ভার। পুরীর, হ্যাঁ পুরীর মন্দিরের বিখ্যাত যে জগন্নাথের প্রসাদ আমরা নিয়ে আসি, সেই খাজার মূল ভাণ্ডার কিন্তু ঠিক এই জায়গাতেই। আপনারা চাইলে এখান থেকেই কিন্তু মন্দিরের খাজা প্রসাদ যেগুলো নিয়ে যাবেন বাড়ির জন্য, বিশেষ করে গাঙ্গুরাম সুইটস ভালোভাবে এখানে। খুব শিগগিরই ফিরে আসছি নতুন এপিসোড নিয়ে। ততক্ষণ দেখতে থাকুন ghurtevalobasi চ্যানেল। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ।